बार बसरी बार আল্লাহ রহমাত করেন মাওলা রহমাত করেন মাওলা দর্শক জাস্ট এই জায়গাটাই একটু ফলো রাখবেন আপনারা এই টলারটি জাস্ট এই জায়গাটাই আঘাত পেয়েছে এবং এখান থেকে এই টলারের ভিতরে পানি উঠতেছে বা উঠেছে মাওলা রহমাত করেন আপনি আল্লাহ আল্লাহ রহমাত করেন মাওলা একটু লক্ষ্য করুন জেলেরা কিন্তু এই একদম একদম পুরোপুরি ডুবে যাওয়ার পরেই তারা এখান থেকে যাচ্ছে বা এই ট্রলারটিকে সেরে দিচ্ছে আসলে মালিকের এই কোটি কোটি টাকার সম্পদ তারা এভাবে সেরে দিতে চায় না কখনোই মাওলা তুমি রওয়াত করো মাওলা মাওলা তুমি আল্লাহ Δώρητε να κατώ, δώρητε! যা হবার কথা ছিল তাই হলো আসলে এখন আর ভিডিও করার সময় নেই আমাদের জেলেবাজীদেরকে উদ্ধার করতে হবে এখন দর্শক আমরা এতক্ষণ যে ভিডিওটা দেখলাম এটা আসলেই একটা মর্মান্তিক ভিডিও আসলে এ বিষয়ে কিছু বলার মতো ভাষা আমার নাই বর্তমানে এখন হচ্ছে আমরা এই যে টলারটি যেটা সমুদ্রের বুকে এভাবে তলিয়ে গেল বা ডুবে গেল এটা কেন ডুবেছিল কিভাবে ডুবেছিল সেটা হচ্ছে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব তো এর ভিতরে প্রথম কারণ হচ্ছে সমুদ্রে প্রচণ্ড পরিমাণে ঢেউ ছিল ওই সময়টায় আসলে চার নাম্বার কি পাঁচ নাম্বার এমন চার কি পাঁচ হ্যাঁ চার কি পাঁচ হবে সতর্ক সংকেত দেখানো ছিল যেটা মোটামুটিভাবে সমুদ্রের মুখে অনেক বড় আকারের তুফান তৈরি করে আর আবহাওয়াটা হচ্ছে হঠাৎ করে খারাপ হয়েছিল যে কারণে জেনেরা বুঝে ওঠার আগেই সমুদ্রে বড় বড় তুফান শুরু হয়ে যায় আর ওই সময়টাই হচ্ছে ওরা প্রায় তিরিশ থেকে চল্লিশটা বোট একটা জায়গায় নোংর করেছিল যাতে করে আবহাওয়া ভালো হয়ে গেলে ওরা আবার ওদের যে মাছ ধরার কাজ সেটা শুরু করতে পারে তো যেই বোটটা হচ্ছে দুর্ঘটনার শিকার হয় ওই বোটটা সদভাবে ছিল এই বোটের পাশেই আরও একটা বোট ছিল আর যেহেতু সমুদ্রে বড় বড় ঢেউ ছিল বা তুফান ছিল ওই তুফানের কারণে হয়েছে কি মানে ওর পাশে যে টলারটি ছিল মানে আমাদেরকে হচ্ছে প্রত্যক্ষদর্শী যারা ছিল ওরা বলছে যে তুফানের কারণে মনে হয়েছে এমন যে পাশের ট্রলারটিকে তুফানে তুলে নিয়ে এই যে দুর্ঘটনা কবলিত যে বুটটা ছিল ওই বোটের উপরে আসার মাস তো একটা বোটের পিছনের সাইড যখন আর একটা বোটের উপরে পড়ে তখন দুর্ঘটনা কবলিত বোটের যে ওয়াটার লাইন ছিল ওই ওয়াটার লাইনের নিচ দিয়ে হচ্ছে অন্য বোটের যে শেপ ছিল সেই সেইপটা হচ্ছে যেটা দিয়ে মূলত একটা ট্রলার বা ফিশিং বোট কন্ট্রোল করা হয় তো ওই শেপের সাথে যে চিকন রডের মতো থাকে ওই রডটা হচ্ছে কবলিত এই বোটের ভিতরে ঢুকে যায় ঢুকে যাওয়ার কারণে হচ্ছে ওইখান থেকে পানি ঢুকে আস্তে আস্তে এবং এই বোটের যে মাঝি বা যারা জেরে ভাইরা ছিল তারা আসলে এটা কেউ প্রথমে লক্ষ্য করেনি খেয়াল করেনি তো এর ফলে হয় কি ওই বোটের ভিতরে আসলে আস্তে আস্তে করে ভিতর থেকে পানি ঢুকতে শুরু করে তো যখন বোটের ভিতরে পানি ঢুকতে শুরু করে বেশ কিছুক্ষণ চলে যায় পানি তো ঢুকতেছে বাট জেলে ভাইরা হচ্ছে তখনও অতটা ওই বিষয়ে জানে না তাদের বোটের ভিতরে পানি ঢুকতেছে তো আপনারা জানেন যে বোটের ভিতরে বরফ থাকে মাছ সংরক্ষণ করার জন্য বরফ থাকে তো ওই বরফের সাথে যখন সমুদ্রের লবণ পানির একটা মিশ্রণ হয় তখন ভিতরের বরফগুলো সব বলে পানি হয়ে যায় এর ফলে হঠাৎ করে বোটের ওয়েট বেড়ে যায় বোটটা আস্তে আস্তে করে সমুদ্রের ভিতরে ঢুকতে থাকে আর যখন আমাদের মাঝি ভাইরা টের পায় যে ওদের বোটের ভিতরে পানি ঢুকতেছে বা বোট অনেক বড় আকারে ইনজোর্ড হয়েছে তখন আসলে ওদের কিছুই করার থাকে না তবুও আমাদের মাঝি ভাইরা আসলে আপ্রাণ চেষ্টা করেছে যথেষ্ট পরিমাণে চেষ্টা করেছে কিন্তু তারা এই ফিশিং ট্রলারটিকে তাদের মালিকের কোটি টাকার এই সম্পদটিকে আর রক্ষা করতে পারেনি তবে যেটা ভালো খবর সেটা হচ্ছে আমাদের কোনো জেলে ভাইয়ের প্রাণ নাশের কোনো ঘটনা এই দুর্ঘটনার ফলে হয়নি বা ঘটেনি যেহেতু ওখানে চারপাশে অনেকগুলো বোট ছিল ওরা হচ্ছে সকল জেলে ভাইদেরকে ওখান থেকে করতে তো আপনাদেরকে এই ভিডিওটা দেখানো এই কারণেই যাতে করে আপনারা বুঝতে পারেন যে আমাদের জেলে ভাইরা কতটা ঝুঁকি নিয়ে এই মাছগুলো ধরে আনে আমাদের জন্য আর সবাই আমাদের জেলে ভাইদের জন্য দোয়া করবেন যাতে করে তারা সহি সালামতে মাছ ধরে আবার তার তাদের মায়ের কোলে ফিরে আসতে পারে সবাই ভালো থাকবেন আজ এখানে এই আল্লাহ হাফেজ